আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যদিও ভালো আছেন কথাটা এই মুহূর্তে ঠিক বলা ঠিক কিনা, কারণ সবাই মানসিকভাবে বিপর্যস্ত।
কয়েকদিন আগেই তার নাম ছিল নড়াইল এক্সপ্রেস এবং কি মাশরাফির জায়গা হয়েছিল বুয়েটের দেয়ালে এবং কি সেখানে লেখা ছিল my captain. এখন বুয়েটের আসলো সেই জায়গায় বুয়েটের শিক্ষার্থীরা লিখে দিয়েছে হ্যাটার্স এক্সপ্রেস। তার এই অধপতনের কারণ কি আপনারা সবাই জানেন, কারণ কোটা আন্দোলন চলতেছে। এই কোটা আন্দোলন নিয়ে আসলে তার কোনো মুখ খোলা নাই, সে কোনো মুখ খুলে নাই, সে চুপচাপ বসে আছে। তাই তো বুয়েটে আসলো তার নাম চেঞ্জ করে এখন ওখানে লিখে দিয়েছে, দেয়াল লিখানে হয়েছে হ্যাটার্স এক্সপ্রেস। এই হ্যাটার্স এক্সপ্রেস আসলে এখন তার নামের পাশে বসিয়ে দিয়েছে, যেখানে ছিল তার ছবি আর সেখানে লেখা ছিল my captain. এখন সে জায়গায় আসলো তাকে লিখে দিয়েছে হ্যাটার্স এক্সপ্রেস। এই হ্যাটার্স এক্সপ্রেসকে আপনারা আসলে কিভাবে দেখেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং কি।